হ্যালো বন্ধুরা, আবার আমি এসে গেছি আপনাদের কাছে আরও একটি নতুন কবিতা নিয়ে। আমার নাম শিবানী রায়। আমার Atmar kobita Official চ্যানেলটি আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার কবিতাটা শোনার পর আপনারা Like করুন, আপনারা Comment করুন, আপনারা Subscribe করুন, আমাকে জানান কীরকম হয়েছে। আপনারা বললে তো আমি আরও এগোতে পারবো না। অতএব আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কবিতাগুলো পড়ুন এবং আমাকে জানান। বন্ধুরা, আমি এখন যে কবিতাটি আপনাদের কাছে শোনাবো, তার আগে আমি তার মানেটা, অর্থটা কি বোঝাতে আমি চাইছি সমাজের বুকে, আমি সেটা আগে বলে দিচ্ছি। আমার কবিতাটির নাম হলো দাবানল। তো দাবানলটা কেন আমি দিয়েছি? আমাদের যে সমাজ সংসারে একটা দাবানলের আগুন লেগে গেছে, দাবানল পোড়াতে পোড়াতে একবারে এগিয়ে যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে। আমাদের সমাজ সংসারে, গৃহে, সমাজ সব কিছুতেই যেন একটা দাবানলের ঢেউ উঠেছে। আমি সেইটাই বোঝাবার জন্য আমি এই কবিতাটা আপনাদের কাছে বলে শোনাচ্ছি। সারাটি দিন ধরে লাল হলুদ নীল পাখিগুলি করে শুধু কিচিমিচি কিচিমিচি। সংসারের জীবকে বলে ডেকে, এই সংসারে সব কিছু মিছামিছি মিছামিছি। কুকুরগুলো চেনে বাঁধা দিবারাতি করে ঘেউ ঘেউ। সমাজের বুকে চলে অবিরত দাবানলের ঢেউ। নগরে বাজারে গৃহকোণে তাথই তাথই অন্তর্পুরে চলে নৃত্য। মানবগণ হারায়েছ আজ শুদ্ধ চিত্ত। যাদের আছে তবুও তারা চায় আরও বিত্ত। শুধু বলে দাও দাও, ধন দাও, যশ দাও, আর দাও গাড়ি। ঘরে ঘরে এদের বিষের জ্বালায় নিপীড়িত হবে দিনে দিনে অবলা নারী। তাই বলি মা, একটি অসুরের তাণ্ডবে এসেছিলে জগৎ জননী ত্রিশূল ধারিণী, আবার এসে দাঁড়াও, নিয়ে এসো অসি, এই সংসারে সব কিছু মিছামিছি মিছামিছি।